ও ভাইজানেরা, আল্লাহ রাসূলের আম্মা জান হযরত আমেনা ওই সময় বর্ণনা করতে লাগে, আমি দেখতে পেলাম কচি বাচ্চা মোহাম্মদ সবে মাত্র ভূমিষ্ঠ হয়েছে, সবে মাত্র দুনিয়ার জমিনেতে এসেছে। এ যুবকেরা, তরুণেরা, আম্মা জান আমেনা বর্ণনা করতে লাগে, আমি দেখতে পেলাম ওই কচি বাচ্চা মোহাম্মদের জবান দিয়ে কি যেন একটা শোনা যায়। আম্মা জান আমেনা কি করলেন, নিজের কানটা নিয়ে কচি বাচ্চা মোহাম্মদের জবানের সামনে রাখলেন। রাখা মাত্র ওই সময় শুনতে পান কচি বাচ্চা মোহাম্মদের জবান দিয়ে ইয়া রাব্বি হাবলি উম্মতি উম্মতি শোনা যায়। যে বাচ্চা সবেমাত্র দুনিয়ার জমিনেতে এসেছে, সেই নবী বলছে, আল্লাহ আমার উম্মাতের উপায় কি হবে, আমার উম্মাতের উপায় কি হবে? একটু মহব্বত করে বললেন। ভাইয়েরা আমার, আম্মা জান আমেনা এই দুটো কথা জি ইতিহাস তারিখুল ইসলামের ভিতরে এসেছে। আম্মা জান আমেনা বলে, আমি দেখতে পাচ্ছি গাছ গাছালিগুলো জমিনের দিকে নত হয়ে যাচ্ছে। ভাই, ঝড় হলে গাছের মাথাটা কোন দিকে যায়? জমিনের দিকে ঝুঁকে যায় না? আম্মা জান আমেনা বলছেন, গাছ গাছালিগুলো জমিনের দিকে নত হয়ে যাচ্ছে। আমি চিন্তা করলাম যে কারণটা কি, আসল রহস্যটা কি? জঙ্গলের হিংস্র পশুগুলো তারাও সেজদাতে নত হচ্ছে। একটু মহব্বত করে বললেন না। আম্মা জান আমেনা ভাবছে এর কারণটা কি? ও আমার জোয়ানেরা, যুবকেরা, ও ভাইজানেরা, আম্মা জান আমেনা ওই সময়তে দেখতে পেলেন আকাশের তারকারাজিগুলো জমিনের নিকটবর্তী হয়ে যায়, গাছ গাছালিগুলো জমিনের নিকটবর্তী হয়ে যায়, জঙ্গলি জানোয়ারগুলো জমিনের নিকটবর্তী হয়ে যায়। আম্মা জান আমেনা ভাবতে লাগে, এর আসল কারণটা কি হতে পারে, এর আসল কারণটা কি হতে পারে? ও ভাইজানেরা, জোয়ানেরা, যুবকেরা, আম্মা জান আমেনা ওই সময় এমনি করে মনে মনে ভাবতে লাগলেন। এক কথায় আম্মা জান আমেনা ভাবতে লাগলেন, গাছ গাছালি থেকে নিয়ে জঙ্গলি জানোয়ার থেকে নিয়ে কচি বাচ্চা মোহাম্মদের তাজিমে সিজদাতে নত হয়ে যায়। তাহলে আমার রসুলের মাকাম সম্মান আছে না নেই ভাই?
আহা, আল্লাহ রসুল জন্মগ্রহণ করলেন 12ই রবিউল আউয়াল সুবহে সাদিকের সময়। ভাইরা আমার, জন্মগ্রহণ করার পরে কত সুন্দর বাচ্চা। আল্লাহ রসুলের আম্মাজান হযরত আমেনা বলছে, আমি অনেক জায়গাতে ঘুরেছি, কিন্তু এত সুন্দর বাচ্চা, এত সুদর্শন চেহারার অধিকারী আমি আমেনা দ্বিতীয় কোনো বাচ্চাকে দেখিনি। মহব্বত করে বলে। আপনাদের গলায় টলায় ব্যথা আছে ভাই? একটু মহব্বত করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের আম্মা জান হযরত আমেনা তিনি ইন্তেকাল করলেন, চলে গেলেন। দুধমাতা হালিমাতুস সাদিয়ার আল্লাহ রসুলকে লালন পালন করেছিলেন। ভাইরা আমার, হযরত হালিমাতুস সাদিয়া বলেন যে আমি শত শত বাচ্চা লালন পালন করেছি, হাজার হাজার বাচ্চা লালন পালন করেছি, তাদেরকে তাদের মায়ের কোলে আমি তুলে দিয়েছি, কিন্তু এত সুন্দর কচি বাচ্চা মুহাম্মাদের জিসেমের মতন, শরীরের মতো আমি দ্বিতীয়বার কাউকে দেখি।